যা ভীষণ গরম পড়েছে, তাই এই গরমে প্রত্যেকের শরীর ও স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজ আমি শেয়ার করলাম এই রকম মাছের একদম হালকা পাতলা ঝোল, যা আপনার শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো রাখবে। তার জন্য আমি এখানে কিছু বাটা মাছ হালকা করে একটু ভেজে নিয়েছি। বাটা মাছ না হলে আপনারা এটা যে কোনো চারাপোনা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বাটা মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কাঁচকলা আর আলু। কাঁচকলা না হয়ে আপনারা আলু পেঁপে দিয়েও এই ঝোলটা বানিয়ে নিতে পারবেন। মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তার আগে দেখিয়ে দিই, একটু মশলা বেটে নেব। এখানে নিয়েছি জিরে, এটা নিয়েছি রাঁধুনি, কয়েকটি চারটি কাঁচা পাকা লঙ্কা আর একটুখানি আদা। ব্যাস, এই মশলাটুকুনি আমি এখানে ব্যবহার করব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রের মধ্যে মাছগুলোকে, সবকটা মাছকে একসঙ্গে তুলে নিলাম। এবারে কড়াইয়ে ওই তেলের ওপর সামান্য একটু তেল দিয়ে আমি দিয়ে দেবো অল্প একটু রাঁধুনি ফোড়ন। আপনারা চাইলে জিরেও ফোড়ন দিতে পারেন, তবে রাঁধুনি ফোড়ন দিয়ে এই রেসিপিটা বেশি ভালো লাগে। আর এখানে আমি কেটে নিয়েছিলাম যে আলু আর কাঁচকলা। প্রথমে আমি আলুগুলোকে একটু তেলের মধ্যে সাঁতলে নেব। এই গরমে আমাদের প্রত্যেকেরই কিন্তু একদম হালকা পাতলা খাবার খাওয়া উচিত, সেটা আমরা সকলেই জানি, যাতে আমাদের শরীরে সেটাকে হজম করতে কোনো রকম অসুবিধে না হয়। আর এখানে আমি নিয়েছি জিরে আর রাঁধুনি বাটা, আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা। আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না। আলুগুলোকে একটু সাঁতলে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর ওপরে কাঁচা কলা। খুব বেশি ভাজবো না আলুগুলো। এবারে আমি দিয়ে দেবো কাঁচা কলা। কাঁচা কলা দিয়েও আমি অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা অত্যন্ত সহজ হলেও খেতে কিন্তু বেশ সুস্বাদু। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ।
নুন হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি যে বাকি মশলাটা ছিল সেই মশলাটাও এবারে আমি আলুর ওপরে দিয়ে দেব। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কোনো রকম কোনো মতামত থাকলে সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবারে দিয়ে দিলাম জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা আর আদার যে বেটে রেখেছিলাম সেই সমস্ত বাটা মশলা আমি এর ভেতরে দিয়ে দিলাম।
এর উপরে আমি এই যে মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম।
বাটা মশলাগুলো দিয়ে আমি অল্প একটু কষিয়ে নেব, খুব বেশি কষানোর দরকার নেই। অল্প একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব বেশ খানিকটা ঝোল। যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে সেই জন্য ঝোলটা একটু বেশিই দিতে হবে। দিয়ে দিলাম ঝোল। ঝোল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 5-6 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব।
ঝোল দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি হতে দেবো।
8-9 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে দেখি আলু কাঁচকলা সেদ্ধ হয়েছে কি না। দেখা যাক সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু কাঁচকলা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আমি মিনিট দুয়েক মতন ফুটিয়ে নেব, যাতে মাছের টেস্ট ঝোলের সঙ্গে মিশে যেতে পারে। 2 মিনিট ফুটিয়ে নিলেই রেসিপিটি আমার তৈরি হয়ে যাবে। আর আমি এখানে ব্যবহার করছি একটু আমার ঘরে তৈরি করা ভাজা মশলা। এটা জিরে আর ধনে আমি ভেজে কৌটোয় রেখে দিই, যেটা আমি অনেক রান্নাতেই ব্যবহার করি। আর যদি হাতের কাছে রেডি না থাকে, না দিলেও চলবে, তাতে কোনোই অসুবিধা নেই।
রেসিপিটি আমার হয়ে গেছে। আবারও বলছি, যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও যতটা সম্ভব শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আমি নিতু আপনাদের থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে খুব সাবধানে থাকবেন, প্রচুর জল পান করবেন, আর বাইরে বেরোলে ছাতা অবশ্যই ব্যবহার করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে।